Hello everyone, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমিও ভালোই আছি। এর আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমার বোনের জন্মদিন, তারপর আমরা বের হয়েছিলাম পার্টি পার্টি করতে restaurant এ। হ্যাঁ, তোমাদের দাদাভাই আর আমি একদম restaurant এর সামনেই চলে আসছি। তো আজকে না আমার ইচ্ছে হলো ক্যামেরাটা একটু দাদাভাই ধরুক, আর ভাল লাগে না বিশ্বাস করো ক্যামেরা ধরতে, ইন্টারেস্টটাই চলে যাচ্ছে। তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরছিল আর আমি আমার মনের আনন্দে restaurant এ যাচ্ছি। এই restaurant টাতে একদমই মানে আমার খুব ফেভারেট, আর আমাদের বোনের বাড়ির একদমই পাশে, তাই বোনেদের বাড়ির পাশে বলে এখানেই আসা হয়েছে। restaurant এর নাম হয়েছে পাঞ্জাব দা মেহেক, আর বোন মানে বার্থডে গার্ল আগে আগেই যাচ্ছে। এই পাঞ্জাব দা মেহেকের খাবার মানে অসাধারণ, আমার খুব ভালো লাগে। আদা বাড়িতে কোন দিকে বসবো? তো আজকে গণেশ চতুর্থীও ছিল, দেখো এখানে গণেশজিকে পুজো দিয়েছিল, সুন্দর করে রেখেছিল। তো আমার ছেলে বলছিল যে আজকে গণেশজির সামনেই আমরা এইসব ননভেজ কি করে খাবো, তো যেহেতু এটা restaurant, এখানে তো গণেশ থাকবেই। হ্যাঁ, দারুণ দারুণ, আজকে পার্টি দিবে, এই যে বার্থডে গার্ল পার্টি দিবে। বার্থডে গার্ল কাউকে না নিয়ে এসে আমি প্রথমে বার্থডে গার্ল দেখো আমাদেরকে না নিয়ে নিজে নিজে এসে আগে বসে গেছে। আর উপরে ডেকোরেশনটা একবার দেখো, ছোট ছোট কিউট কিউট আমব্রেলা দিয়ে, আর হ্যাপি বার্থডেও লেখা আছে। এই যে আমাদের জন্য রিজার্ভ, না না
লোকটা জানি কি আজীব লাগছিল না, মানে ওরা কি
জিজুদের ফটো তুলছে শালি। আর এই দীক্ষিতার একটা স্বভাব আছে, দীক্ষিতার একটা স্বভাব আছে, কোথাও গেলেই দীক্ষিতা এই যে মানে ওর ছোট জামাইবাবুর অপোজিটে বসে, এটা কেন জানি না। একটা কথা কি জানো তো, restaurant এ খাবারটা তো একশো বার ভালো লাগারই ব্যাপার, কিন্তু একসাথে বসে যে সবাই খায় সেটার আনন্দ কিন্তু আমি খুব বেশি পাই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে দেখো, এখন আমার বোনের ইচ্ছা করছে ঘরে গিয়ে ঘুমোতে। আমি ভেবেছি কয়েকটা এখানেই ওদের এই সাইডটাতেই কয়েকটা গণেশ পুজো হয়েছে, অনেক উঁচু, থার্টি ফিট এরকম, থার্টি ফিট সব এরকম টাইপের গণেশ ঠাকুর হয়েছে। আমার বোনকে বলছে চল এখানে দেখতে যাবো, বোন বলছে আমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়বো রে, ইচ্ছা করছে না রে, কিন্তু আমরা যাবো গণেশ ঠাকুর। তারপর আমরা বের হয়ে এই রাস্তায় দেখো তখন মোটামুটি পৌনে বারোটা বাজছে, এত হই হুল্লোড় গণেশ পুজো হচ্ছিল। আগে না আমাদের গুয়াহাটিতে এত গণেশ চতুর্থীতে গণেশ পুজো আমি দেখতাম না, এখন দুর্গা পুজোর মতো করে গণেশ পুজো জায়গায় জায়গায়। আমাদের গুয়াহাটিতে একটি কিউটেস্ট গণেশ আইডল বানিয়েছিল, দেখো কি সুন্দর হয়েছিল। এই পুজোটা দেখেই বোনেরা চলে গেছে, আর আমরা তারপর চলে এসেছি এখানে একচল্লিশ ফিট উচ্চতার একটি গণেশজি, থিম ছিল অপারেশন সিন্দুর। এতটাই ভালো লাগছিল এই পুজোটাতে এসে, আমরা গণেশের চরণ স্পর্শ করতেও পারছিলাম না, এতটাই ভিড় এখানে ছিল, মনে হচ্ছিল পুরো দুর্গা পুজো। তো আমরা এখানে অনেকটাই টাইম স্পেন্ড করেছি, ফটো তুলেছি, আর আমরা বারবার দেখছিলাম এত সুন্দর গণেশের মূর্তি, দেখে তো খুবই ভালো লাগছিল। তারপর একটু সৃষ্টি দীক্ষিতা ওরা ফটো তুলছিল, আর তোমাদের দাদাভাই দেখো চরণটা স্পর্শ করেছে, দেখে আমিও গিয়েছিলাম যে একটু চরণ স্পর্শ করব, কিন্তু আমার দ্বারা হলো না। গণেশজি দেখে আজকে ভিডিওটা শেষ করছি। হুম গণেশজি দর্শন করে আজকে ভিডিওটা শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো জানিও। দারুণ লেগেছে এই গণেশজিটাকে দেখে, ফোরটি ওয়ান ফিট। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বোনেরাও চলে গেছে, আমরা এখন বাড়ি ফিরে যাব। ভালো লাগলে একটি লাইক করো, পাশে থেকে নতুন বন্ধু হয়ে। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের জন্য এখানেই বিদায় নিলাম। সবাই খুব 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 ভালো থেকো। Bye bye.
আসো। বিদায় নিতে গিয়েও আবার তোমাদেরকে একটু আটকিয়ে দিলাম। আমরা যখন বাড়ি ফিরছিলাম হেঁটে হেঁটে, তখন দেখলাম আমাদের বাড়ির পাশেই এই পুজোটা হয়েছিল। এখানে অ্যাসামিস কালচার পুরোটাই আসামের জাপি, গামছা, গন্ডার, এগুলো সমস্ত কিছু দিয়ে ডেকোরেশনটা হয়েছিল। এখানে এসেও দেখছি তখনও লোকজন ছিল, রাত তখন পৌনে একটা। এই পুজোটা দেখেই আমরা বাড়ি ফিরছিলাম।